ওর মধ্যে দেওয়া হয়েছে মাংস, এগুলো দেওয়া হচ্ছে এর মধ্যে যে বিরিয়ানির জন্য বানানো হয়েছিল। শুধু কালারটা দেখো কি সুন্দর এসছে। এবার দেওয়া হচ্ছে ভাত।
নমস্কার বন্ধুরা, Pujar Sansar-এ সবাইকে স্বাগত। আরও একটা নতুন ভিডিও নিয়ে আজকে চলে এসেছি। আজকে কিন্তু বৃষ্টি পড়ছে, সকাল থেকে টিপটাপ বৃষ্টি পড়তেই আছে। আর আজকে চলে যাব মামা শ্বশুর বাড়ি। তো ফোন করেছিল যাওয়ার জন্য, সেই জন্য আজকে সবাই মিলে বেরিয়ে যাচ্ছি। রিমির বাবা বাবা মা আমি নোনো সবাই মিলে চলে যাব। আর আমাকে এতদিন দেখাতে পারিনি, রাইসা বলে একটা কেউ নিয়ে যাব। তো বাড়ির কাছে টোটো আসবে, টোটো করে সবাই মিলে একসাথে চলে যাব। আপনারা দেখতে থাকুন, আশা করি পর্বটা আপনাদের ভালো লাগবে। আর ওখানে গিয়ে কি হচ্ছে আর কি হবে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখন চলে যাব, টোটো ওখানে আসছে, ওখান থেকে মামার বাড়ি চলে যাব।
আচ্ছা, সবাই যাই।
হ্যাঁ, ফোন করলেই যেতে হয়, যখনই ফোন করবে তখনই যেতে হয়।
হ্যাঁ, ফোন করলে যেতে হবে, আমাদের ছয় ভাই তো আমার, কিন্তু যখন ফোন করবে তখন যেতে হয়, আর না গেলে খুব রাগারাগি করে।
আমার নাতনি যাচ্ছে,
আমি একা তো, কিন্তু যেতে হয়,
আমার
ছয় ভাইয়ের এক বোন, যখনই ফোন করবে তখনই দৌড়াতে হয়।
যখন যেতে হয়। কি এই বৃষ্টি হচ্ছে, কিন্তু বৃষ্টির মধ্যে যেতে হচ্ছে, কিন্তু
আমার নাতনি যাচ্ছে। আমার
কিছু
না গেলে আবার রাগারাগি করবে, ওই জন্য আমরা যাচ্ছি।
হ্যাঁ, কিছুদিন আগে মা গেছিল, দিদার একটু শরীরটা খারাপ ছিল, দিদাকে দেখে এসছে, আবার ফের চলে যাচ্ছে আমরা সবাই মিলে। কিন্তু আজই চলে আসবো, তো আপনারা দেখতে থাকুন। তো এখন চলে আসবো, ওদিকে টোটোওয়ালা চলে আসছে।
এই টোটোওয়ালা চলে আসছে, গাড়িটাকে ব্যাক করাচ্ছে, করে চলে আসবে।
হবে না, গাড়ি গেলে উঠলি দেখানো যাবে না।
এই গাড়ি চলে এসছে। ফোন করেছিল তোমার? হ্যাঁ ঠিক আছে, হয়ে গেছে।
টোটো যাওয়া হবে তো?
হ্যাঁ,
গাড়ি এই চাবি দিয়ে দাও।
টোটো এসে গেছে।
না না, চাবিটা ধরো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাবিটা আটকে দাও। হ্যাঁ, মন্দিরে চাবি দিয়ে দিয়েছি। ব্যাগে চাবিটা নিয়ে নাও, পড়ে যায় না যেন। চলো বসো।
মাম্মা একটু সরে বসো।
রেডি হয়ে গেছি, এবার কিন্তু চলে যাবো। এদিকে বসেছে বাবা মা আর মাম। যা হচ্ছে তো? হুম,
কোথায় যাচ্ছ মামাম? কোথায় যাচ্ছ?
মামা বাড়ি, মামা বাড়ি,
দাদুর বাড়ি, দাদুর বাড়ি।
মামার বাড়ি, দাদুর বাড়ি? বলো,
দাদু বাড়ি।
ভালো লাগতেছে গাড়ি চড়তে? ওইটা ওই কাকিমাদের বাড়ি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওই পল্লবী কাকি, ননদ, ননর বান্ধবীর বাড়ি এইটা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মামের বান্ধবীর বাড়ি এটা।
হ্যাঁ,
হুম,
মাম তো জানে।
জানি না, ভালো
আচ্ছা ঘরের মধ্যে আছে।
মাঠে জল বেঁধে গেছে বলো।
আবার জলে ভিজে ভিজে গরুগুলোও খাচ্ছে, গায়ে বৃষ্টি পড়তেছে তবু খাচ্ছে।
এগুলো কি বিলুতি বানা?
এগুলো বিক্রি ভালো।
মাম শুয়ে পড়েছে কোলে।
এটা মাঠে এখন জল জমে গেছে, এই মাঠে আগে খেলা হতো, এখন জল জমে গেছে বলে এখন
মাঠ।
এটা কিন্তু আর মেলার মাঠ,
চাষ হবে।
হ্যাঁ,
এখানে এটা আবার মেলার মাঠ, মেলাও হয় মেলার সিজনে।
কত রাজহাঁস যাচ্ছে ওপারে দেখা। এই রাস্তা দিয়ে চলে যাওয়া হবে।
এখানে দাঁড়া।
চলে এসছি টোটো। মাম মাম ঘুমিয়ে পড়েছিল মাঝে রাস্তার মধ্যে। আসো চলে।
টোটো থেকে নেমে গেছি, এবারে অল্প একটুকুনি আছে, আমরা হেঁটে চলে যাবো।
হ্যাঁ চলো।
চলো।
রিমি হাত ধরছে না বলো।
না, ও একা একা চলে যাচ্ছে,
হ্যাঁ
ও একা একাই চলে যাচ্ছে।
সব আগে আগে চলে যাচ্ছে দেখুন। ওদিক থেকে আমাদের রাইসাকে দেখে একজন ডাকাডাকি শুরু করে দিয়েছে।
হ্যাঁ গেছি, এসে গেছে। এখন এই বাড়িটা কেউ নেই, এখন মনে হয় ওই বাড়ি সব চলে গেছে।
ফাঁকা, এখানে দরজা দেওয়া। চলো ওই বাড়ি চলো,
এটা দরজা দেওয়া, ওই বাড়ি মনে হয় সব চলে গেছে। মামাম চলে আসো দেখি, ওই বাড়ি কারা আছে।
চলো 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 দিদুনের সঙ্গে চলো। দিদা ওখানে দাঁড়িয়ে আছে। আর বর্ষাকালে সব চলে এসেছে, যেই ফোন করে আমাদের চলে আসতে হয়।
বম দাঁড়িয়ে আছে কেন এখন আসেনি কেন বাজার থেকে?
দিদা কেমন আছো? ভালো আছো?
কি খাচ্ছ? ওই দেখো কি সুন্দর খাওয়া আরম্ভ করেছে দেখো।
জেলি হাতে পড়ে গেছে, তা কি করবে, খাওয়া আরম্ভ করে দিয়েছে। মামাম কই দাও আমার, দাও দেখি, আমার দাও দাও
এই এই ফটোকে পা দিলি গলে যাবে রে।
দাও। ওই দেখো।
ও দেয়, ও সবার দিয়ে দেয়। হ্যাঁ
না তুমি খাও।
কি
তুমি দেখে তুমি দেখেছো তো? হ্যাঁ, ঘুরঘুর করে বেড়াচ্ছে। এ তো বেশ হাঁটতে পারে না।
ও নাচ দেখো না, ঝড়খালি নাচো, কোমর দুলে নাচবে।
হ্যাঁ
নাচ কত সুন্দর নাচ।
কাজ জমা দেখছে, যা টপাস করে গাল থেকে পড়ে গেল। যা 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 যা। মাম্মাম কই? প্রচুর খাওয়া হবে বলে বস্তা বস্তা মাল চলে এসছে।
তোরা কটা বাজে বললাম, দেরি হয়ে গেল তো, কখন হবে?
হ্যাঁ আমরা আসার পরে সবে এসছে, মানে রান্না হবে কখন, খাওয়া হবে কখন বলো?
হ্যাঁ আমরা সবে এসেছি, কিন্তু এসে তো তোরা সব দেখতেই পাইনি।
তাই এই হবে কখন আর খাওয়া হবে কখন?
কেটে দেবো? আমি কেটে দেবো? দাও আমি কেটে দিই, দাও দাও আমি কেটে দিই, কেটে দেবো? ওই দে না না বলে না, কেটে দেবো? হ্যাঁ
এই বাইরে নিয়ে যাইনি,
না দেখো, আও কি খাচ্ছ তুমি?
ও বাইরে নিয়ে যাইনি ওর।
কমপ্লিট হয়ে গেছে, মেখে মেখে মাখা হয়ে গেছে। এবারে সবাই বসে আমরা আড্ডা দিচ্ছি, এবার টিফিন করা হবে।
এই কয় আওয়াজ করে, আওয়াজ আওয়াজ করে, চুপ কর।
আরে সবাই বসো। বাবা আমার এই ভাইপো আগে চা নিয়ে বসে গেছে, এত গুড বাবু। না একটু মুড়ি খা, মাম্মাম বসে পড়ো। হ্যাঁ
আর কথা।
তেল লাগিয়ে গুগল নিতে বল।
এবারে রিমির দাদু বসে আছে, ভাইয়ের বউ ভাই দেখে নাও।
হ্যাঁ, ওসব কেটে দাও।
না খাইয়ে সুখান চলে আসো, মুড়ি খাবি আয়। ভাইয়ের বউ তো ওদিকে আনাজ কাটা।
ও বাজু, আজকের কি রান্না হবে? বিরিয়ানি হবে? ও ওই জন্য ওই জন্য তোর বাবা আলু ছাড়াচ্ছে এত সুন্দর। তোর বাবা শুধু আলুটা ছাড়াচ্ছে দেখ।
পৃথ্বীরাজের মা তো এবারে এক দেখছি টাল হয়েছে।
আরো দেখো এটা
আলু আলু কি হয়েছে?
শাক
গাঁট হয়ে গেছে আলু।
শাক হয়েছে মনে হচ্ছে।
ও এই বিরিয়ানি করার জন্য হাঁড়ি নিয়ে আসছে দেখো।
বাবা হাঁড়ি নিয়ে চলে আসছে, বিরিয়ানির হাঁড়ি কত বড়।
দুধ বলে তাই বলি না, সংসারের লোকটা।
আজকে কিন্তু মামার হাতে বিরিয়ানি খাওয়া হবে, সেই জন্য মামা এখানে বসিয়ে দিয়েছে আলু সিদ্ধ। আলুটা সিদ্ধ করার জন্য ওভেনে বসিয়ে দিয়েছে। আজ ঘরে তৈরি হবে বিরিয়ানি, আর বিরিয়ানি খাওয়া হবে। দেখো আলু এর মধ্যে কত সুন্দর লাগছে। এদিকে মাংসগুলো সব সাইজে কিন্তু কেটে নিয়ে এসছে দোকান থেকে। তো এখানে সব কিছু যা মশলা লাগে সব দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দিয়ে গেছে। আর এদিকে কেটে নেওয়া হয়েছে পেঁয়াজ, আদাটা সুন্দর করে ছাড়িয়ে কেটে টুকরো করে রেখে দিয়েছে, আর রসুনগুলো ছাড়িয়ে নিয়েছে। এবার এগুলো পেস্ট করা হবে। তো এবারে তো গ্যাসে ওভেনে রান্না হবে না, কারণ বিরিয়ানি আস্তে আস্তে জ্বললে ঠিকঠাক হবে না, সেই জন্য ওই বাড়ি উনুন আছে, তো ওই মামার বাড়ি চলে যাব। সবকিছু গুছিয়ে নিয়েছি, তিনজন মিলে ওখানে চলে যাওয়া হবে, আর ওখানে বিরিয়ানিটা তৈরি হবে। আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এখন চলে যাব ওই বাড়িতে। আসো, মার হাতে বড় একটা হাঁড়ি নিয়ে নিয়েছে,
হ্যাঁ আমি বিরিয়ানির হাঁড়ি নিয়ে নিয়েছি, চলো।
ওই হাঁড়ি করে আজকে বিরিয়ানি হবে। মাংসটা বেশ সুন্দর সেন্ট বাড়াচ্ছে এর মধ্যে থেকে।
ভালো করে তো মেখে নিয়েছে না?
হ্যাঁ, অনেকক্ষণ মিক্সড করে রেখে দিয়েছে, বেশ ভালোই লাগছে।
হ্যাঁ
একা বেশি লোকগুলো কাল দিন খাইনি, আজ
ও আচ্ছা দাঁড়াও, এইগুলো এখানে কমপ্লিট করে সব গুছিয়ে।
বিরিয়ানিটা মাটির উনুনে হবে, সেই জন্য এই বাড়ি নিয়ে এসে চলে আসা হয়েছে। তো উনুনটা ধরিয়ে নেওয়া হয়েছে।
গাছে কত পেয়ারা ধরেছে দেখুন।
মামাদের লেবু গাছে পাতি লেবু ভরে গেছে, কত সুন্দর লাগছে দেখুন, কত বড় বড়। কি করছো মা? হ্যাঁ, ওটা কি সাজানো হচ্ছে দেখি?
ও পাগলা, ও এইটা এইদিকে, এইটা এইদিকে দিচ্ছে, আর ও ভালো, ও ঠিক করছে, আর ও বলছে ওইদিকে হবে তো ওইদিকে হবে তো।
হ্যাঁ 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 হ্যাঁ, এরম বলছে।
হ্যাঁ পাগলা।
হ্যাঁ, না না পাগলা না, না গুছিয়ে করো দেখি কি খেলা করছো। বা সুন্দর করে সাজাচ্ছে। এগুলো কারা?
বোমা।
ও সেনাবাহিনী। হ্যাঁ, এখানে মশলাগুলো কত সুন্দর দেখুন, মাইমা সব একসঙ্গে নিয়ে নিয়েছে এর মধ্যে, আর পেস্ট করবে বলে এখানে রসুন দিয়ে দিয়েছে, আর এখানে অলরেডি পেস্ট করা হয়ে গেছে কিছু একটা। চালটা ধুচ্ছে এখন,
হ্যাঁ, চালটা ধুয়ে দিয়ে একটু ভিজিয়ে রাখতে হবে, ওই জন্য এখন ধুচ্ছি।
ভালো করে, আচ্ছা ভালো করে ধুয়ে আর ভিজিয়ে রেখে দাও।
হ্যাঁ,
মধ্যে কি আছে?
আলু সিদ্ধ, আলু সিদ্ধ।
এখানে অলরেডি মাংস ভাজা আরম্ভ করে দিয়েছে, একে একে সব মাংসগুলো এখানে ভেজে নিয়েছে।
এই মাংসের জন্য এখন পেঁয়াজ ভাজা হচ্ছে।
পাখাটা কিরকম জ্বলছে দেখো।
এবার রসুনটা দিয়ে দাও, আদাটা দিয়ে দিয়েছে,
একে একে সব মশলাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছে, দিয়ে সুন্দর একটা গ্রেভি তৈরি করে নিচ্ছে। আর কত সুন্দর একটা কালার এসছে দেখুন। চালগুলো ভিজিয়ে রেখেছিল, সেই চালগুলো এখন হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছে। মশলাটা সুন্দর করে কষিয়ে রেখে দিয়েছে।
এর আগুন খুব জোর উঠেছে, কেটে নাও।
জল বেশি হয়ে গেছে,
হাঁড়িতে ভাতটা ধরেনি বলে আবার এই গামলার মধ্যে দেওয়া হচ্ছে, এখান থেকে আবার ফুটিয়ে নামিয়ে নেওয়া হবে।
গামাটা দাও, হয়ে গেছে মনে হয়, বেশি করে।
আর অল্প একটু হলে হয়ে যাবে।
এর মধ্যে তেল দেওয়া হচ্ছে। এবারে এর মধ্যে কলা পাতা দিলে হাঁড়ির তলাটা ধরবে না।
কলা পাতা কিছু কর, কলা পাতাটা কি
এবার ওর মধ্যে দেওয়া হচ্ছে আলু।
এখানে তো বসার জায়গা আছে, তুমি বসেছো।
পুরো হয়ে গেছে।
কি জন্য ডাকলি?
আলুগুলো শুধু কালার হয়েছে দেখুন, আলুগুলো সব দেওয়া হয়ে গেছে। ওর মধ্যে দেওয়া হয়েছে মাংস।
ভেজার গালে গাল দেবো।
করছে না কি করছে?
আমি
ঘুরিয়ে টুরিয়ে ধরো একটু।
হয় না। এদিকে ভাতটা হয়ে গেছে। মাংসর গ্রেভিগুলো দেওয়া হচ্ছে এর মধ্যে, যে বিরিয়ানির জন্য বানানো হয়েছিল।
কি বলতো, বিরিয়ানি দেয়
কত সুন্দর একটা কালার এসছে দেখো।
শুধু কালারটা দেখো কি সুন্দর এসছে। এবার দেওয়া হচ্ছে ভাত।
এটা হ্যাঁ,
একাই তো ও না না চলে
হাতে দে।
হাঁড়ির মধ্যে একে একে সব গুছিয়ে নিচ্ছে কত সুন্দরভাবে। প্রথমে আলু দিল, মাংস দিল, গ্রেভি দিল, এখন দিয়ে দিচ্ছে ভাত। বেশ সুন্দর হয়েছে।
যাও দিতে পারবি
ভাজা পেঁয়াজ দিয়ে দিচ্ছ?
খন্তিটা তুলেন, ভাতটা গলে যাবে পুরো। ভাত হয়ে গিয়ে আর দিলে বদম দম দিলে যা
একটু করে ভাত একটু করে ভাত দিয়ে দিচ্ছি, সাথে পেঁয়াজ টিয়াজ ভালো করে কষিয়ে রেখেছিল সেটাও দিয়ে দিচ্ছি।
খায় না, ও সাথে
আটাটা আমি মেখে নিয়েছি, এটা দম দেওয়ার জন্য।
ওটা কি ওই হাঁড়িতে লাগবে?
হ্যাঁ, মাখা হয়ে গেছে।
আমি তো বিরিয়ানি খাই না, তাই মাছ ভাজা, ডিম আর এই চিংড়ির কালিয়া তাই দিয়ে আমি দুটো ভাত খেতে বসে গেছি। আমার খুব খিদে পেয়েছে, ওরা বিরিয়ানি খাবে, আমি খাবো না, তাই জন্য আমি একা একা খেয়ে নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ভালো করেছ। বসো ওখানে, তুমি বসো।
বাড়ি খাবে বলে যে
গোলাপ জল দিয়ে দিল এর মধ্যে,
তাহলে তো তুই তো সব যেতে না।
আর বসে আছে একটু ভেতরে বসে আছে।
হুম, ও হয়ে যাবে,
ঘি দিয়ে দিচ্ছে ওটা।
না, এর মধ্যে বসে আছে।
ও চলে যাবে। আটা মাখা হয়ে গেছে,
হ্যাঁ, এটা দুধ দিয়ে দিচ্ছে এবারে।
চিংড়ি
দারুণ হয়েছে।
ঠিক আছে,
দিয়ে দিচ্ছি।
আর একটা না, আর একটা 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 এই লাস্ট জলটা এখন খেয়ে গেছি।
আরে নাচটা ভালো লাগে। ওর ইউটিউব ভালো লোক দেখে, ভালো ভালো অভিনয় করে, আবার দেখে ভালো লোক।
ধরো ধরো, একটা লাস্ট লাস্ট, এটা নিয়ে আর বলবো না, এটা নিয়ে আর বলবো না।
বলছে আমার বাবা
একটা চাপা দিয়ে দাও।
বাবা কে বলছে
হ্যাঁ,
পুরো প্যাক হয়ে গেছে। এবারে উনুনে বসিয়ে দিল। উপরে আগুনটা কেন দিল?
ওই উপরে আগুন উঠতে দেরি হবে, ঠান্ডা হয়ে থাকবে,
ওই জন্য উপরে আগুন দিয়ে দিয়েছো। বাহ,
দেবো
বড় কাজ
মামা আর ভাগনা মিলে পুরো বিরিয়ানিটা তৈরি করে ফেললো, তাই তো? হ্যাঁ, এখন কি দম দেওয়া হচ্ছে?
এখন একটু দম দিয়ে আগুন জাল দিয়েছি।
হ্যাঁ, বিরিয়ানি হয়ে গেছে। এদিকে মামারা সব নিয়ে চলে যায়। বানানো হয়ে গেছে, ঘরে নিয়ে চলে আসা হয়েছে। এবারে খুলে দেখা হবে কেমন হয়েছে। হয়ে গেছে? হ্যাঁ, ও না, তুমি একটুখানি ঘেটে দাও দেখি বিরিয়ানিটা কেমন হয়েছে।
দাঁড়া, ভাত
বসবে না, খাবি এবারে।
কালারটা দেখি একটু কেমন এসছে।
কোচিকে বসবে খাবে।
এক হাঁড়ি বিরিয়ানি হয়ে গেছে। এখন কিন্তু সবাই মিলে খাওয়া দাওয়ার পর্বে চলে যাওয়া হবে। হয়ে গেছে বিরিয়ানি। আর দেখুন এবারে কালারটা দিয়েছে, শুধু দেখুন।
এই ভেঙে যাবে না।
নিয়ে আয়। মনে নেই আমার।
মামা ভাগনার বিরিয়ানি কমপ্লিট হয়ে গেছে।
কি হলো রে? চলে।
দারুণ হয়েছে কিন্তু, সেন্টটা খুব সুন্দর আসছে। সব বসে গেছে খাওয়ার জন্য। জিপটা দেখি একটু, ও খেতে যাবে, দেখো না ওর মুখটা শুধু দেখো।
বিরিয়ানি কমপ্লিট, সব একটা একটা করে সব ধরে দিচ্ছে।
শুধু বিরিয়ানিগুলো দেখুন কেমন সুন্দর কালার হয়েছে, দেখুন দেখুন বিরিয়ানি কালারগুলো দেখুন
একটু।
কি সুন্দর সেন্ট হচ্ছে বিরিয়ানি। ননো ননো টাটা, কই তুমি?
হ্যাঁ
এই আমাদের ছোট মামি আমাদের ডেকেছে সব বিরিয়ানি খাওয়ানোর জন্য আজকে।
হুম, ওনার সামনে ওখানে চারি ব্যাগ করলি কেন?
শেষের পথে তো বন্ধুরা এই ভিডিওটা এখানেই শেষ করব। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, বন্ধু হবেন। তো নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।